ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আজ জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয় ধলাই জেলা সদর আমবাসার বিজেপি ধলাই জেলা কার্যালয়ে। এই কর্মশালায় উপস্থিত ছিলেন জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের সভাপতি পরিমল দেবনাথ সহ মোর্চার একাধিক নেতৃত্ব এবং প্রতিটি জেলা স্তরের কার্যকর্তারা। এক সাক্ষাৎকারে জনজাতি মোর্চার প্রদেশ সভাপতি পরিমল দেববর্মা বলেন, এবছর পয়লা সেপ্টেম্বর থেকে যে সদস্যতা অভিযান শুরু হতে চলেছে তাতে জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের লক্ষ্যমাত্রা রয়েছে এক লক্ষ সদস্য সংগ্রহ অভিযান। তবে এই সদস্যতা অভিযান এক লক্ষ ছাড়িয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন জনজাতি মোর্চার প্রদেশ সভাপতি। তিনি আরও বলেন, এই সদস্যতা অভিযানকে সামনে রেখে জেলা ও মণ্ডল স্তরের বিভিন্ন বৈঠক হবে এবং এই বার্তা সকলের কাছে নিয়ে যাওয়া হবে।
In পৃথিবীনি largest democratic party wngkha. Aboni haikeno taklaibo দুই হাজার চব্বিশ ni tabuk o এক তারিখ সেপ্টেম্বর ni simi India ni o membership drive wngwi tongo. এক তারিখ o যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিনি bini launching by এক তারিখ সেপ্টেম্বর o membership drive two thousand fourteen obo chengjaknai. Adino B J P ni seventy five lakh borokni membership wngnani kok tongo. Amo haikhe chwng oro jonojati ni wngwi Tripura রাজ্য o chwng chini jonojati rokni bisingo tei jonojati ni phataro bo chwng jonojati ni leader rok chini da Parimal president ni leadership bai chwng oro membership drive khainani bagwi chwng step naharlaijak. Tini o jaga o Ambassa ni Atal Bhavan district Dhalai district ni কার্যালয় chwng tini oro প্রায় দেড়শো জন hai borok Tripura ni joto Janajati Morcha ni district Mondal office bearer tei state committee ni office bearer tei committee rok soho omo haikhe chwng tini achugwi chini কর্মসূচি chini je naharmung je membership drive obono successful khainani bagwi tini ni o jagani tini ni oro meeting.